সবাইকে স্বাগত। শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজ এই ডাকবাংলার কর্মতীর্থে আমরা একটা সেমিনারের আয়োজন করেছি। এখানে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা কতদূর Abacus শিখেছে, জাস্ট তারই একটা ভিউ আমরা নেব। হয়তো কেউ 3 মাস, কেউ 4 মাস, কেউ 1 মাস বা কেউ নতুন একদমই, এইভাবে তারা Abacus শিখেছে। তো তারা অ্যাবাকাসে কী শিখলো সেটুকু আমরা একটু জানার চেষ্টা করব। এই যে Abacus টুলস, এই Abacus মাস্টার টুলসের সাহায্যে আমরা অ্যাবাকাসটা শেখানো হয় বা আমরা শেখাই। এবারে আমি এই মাস্টার টুলসটা একটু রেখে দিয়ে স্টুডেন্টরা কীভাবে তাদের পারফর্ম করে সেটা একটু আমরা জানার চেষ্টা করব। এখন এপাশে যারা দাঁড়িয়ে আছো, ঠিক আছে, নন্দিনী, তুমি একটু পুরনো স্টুডেন্ট, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাকে দিয়ে শুরু করি। আমরা প্রথমে অ্যাড এবং লেস শব্দকে একসঙ্গে করবো, ঠিক আছে? রেডি থাকো, রেডি। নন্দিনী একটু ফ্রন্টে চলে এসো, তার কারণ যেহেতু ভিউটা নিচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ। Add 9, add 8, less 4, add 5। Answer 18। ঠিক আছে, আমি অ্যান্সার বলার আগে তুমি উত্তর দিয়ে দিয়েছো, খুব সুন্দর।